A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেথি চিকেনের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে কেটে রাখা আলুগুলি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। আপনারা যারা আলু পছন্দ করেন না, তারা কিন্তু এই রেসিপিতে আলু অ্যাভয়েড করতে পারেন। এবার আমি আলুগুলিকে ভালো মতন দুপাশ উল্টে পাল্টে নিয়ে কিন্তু ভেজে নেব। আলুগুলি যখন এরকম লাল হয়ে আসবে, এবার আমি আলুগুলিকে তেল থেকে তুলে নেব। এবার আমি এই আলু ভাজা তেলের মধ্যেই ফোড়নে গোটা জিরে, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বার হবে, এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি পেঁয়াজগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভেজে নেব। এখানে পেঁয়াজ খুব লাল করে না ভাজলেও কিন্তু হবে। পেঁয়াজ যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি তেলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি টমেটো কুচিটাকে একটু নরম হতে দেবো। এবার টমেটো যখন নরম হয়ে যাবে, আমি এখানে এবার বাটা মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা, রসুন এবং পাকা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটি দিয়ে দেবো। এর সাথে এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে এবার দিয়ে দেবো। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি হালকা একটু কষিয়ে নেব। এখানে মশলা কিন্তু বেশ ভালো মতন একটু কষিয়ে নিতে হবে। মশলা যখন এরকম হালকা কষে যাবে, এবার কিন্তু আমি এখানে টক দই দিয়ে দেবো। টক দই দেওয়া হয়ে গেলে এবার আমি দইটি ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। দই যখন ভালো মতন মশলার সাথে মিশে যাবে এবং মশলার থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার আমি এখানে মুরগির মাংসগুলি মশলার মধ্যে দিয়ে দেব। মুরগির মাংস মশলার মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে মশলার সাথে এই মাংসটি মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে কিন্তু বেশ ভালো করে মশলার সাথে মাংসটি কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো মতন যখন মাংসটি মিশে যাবে মশলার সাথে এবং মাংসের থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার কিন্তু আমি এখানে কেটে রাখা মেথি শাক আমি এবার এই মাংসের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেল কিন্তু এরকম উপর দিকে উঠে এসছে। এবার আমি কেটে রাখা মেথি শাকগুলি এই মাংসের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে মেথি শাক খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি শাকটি ভালো মতন মাংসের সাথে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মিশিয়ে নেব। এখানে একটু ভালো করে এই শাকটি কিন্তু ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নিতে হবে।
ভালো মতন যখন মাংসের সাথে শাকটি মিশে যাবে এবং মাংসের থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার আমি কিন্তু এখানে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেবো। আলু যারা পছন্দ করেন না তারা কিন্তু আলু অবশ্যই স্কিপ করতে পারেন। এবার আমি আলু ভালো মতন মাংসের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে, এবার আমি এখানে আলু এবং মাংস সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কেননা এটি ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি কিন্তু সেদ্ধ হতে বেশি সময় নেয় না। এবার আমি ভালো মতন একটু ঝোলটি নাড়াচাড়া করে নিয়ে তরকারিটি একটু ফুটতে দেবো। যখন মাংসটি হয়ে আসবে, এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েই কিন্তু আমি মাংসটি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু আমার মেথি চিকেন তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু ট্রাই করতে।